স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। বৈশাখ মাস তো অনেক দিন আগেই পড়ে গেছে, আর সারা বৈশাখ মাস ধরেই জানানো যায় শুভ নববর্ষ। তাই তোমাদের সকলকে জানালাম শুভ নববর্ষ। আর আমাদের বাঙালিদের কাছে সবথেকে প্রিয় যে দিনটি, সেটি হলো ২৫শে বৈশাখ বা রবীন্দ্রজয়ন্তী। আর তোমরা তো সকলেই জানো আমাদের পাত্র পরিবার যৌথ পরিবার, এই পরিবারের মধ্যে অনেকজন সদস্য থাকে। তাই আমরা প্রত্যেক বছর এই ২৫শে বৈশাখ দিনটিতেই আমরা রবীন্দ্রজয়ন্তী সকলে মিলে উদযাপন করি। পারিবারিক আনুষ্ঠানিকের মাধ্যমে কেউ নাচ, কেউ গান, কেউ বা কবিতা আবৃত্তি দিয়েই আমরা অনুষ্ঠানটা উদযাপন করি। আর যেহেতু ২৫শে বৈশাখ আসতে আর বেশি দেরি নেই, তাই আমরা জোর কদমে রিহার্সাল শুরু করে দিয়েছি। সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো যে আমাদের পাত্র পরিবারের সদস্যরা কীরকম ২৫শে বৈশাখের জন্যে মহড়া দিচ্ছে। আমাদের পাত্রবাড়ির সবচেয়ে বয়স্ক মহিলা হলেন আমার সেজো কাকিমা, মানে সেজো কাকি শাশুড়ি মা। কাকিমা এই ২৫শে বৈশাখ প্রত্যেক বছরই কিন্তু এই অনুষ্ঠানে যোগদান করে। তা এবারেও তিনি কবিতা একটা আবৃত্তি করে শোনাবেন। সেটি হলো কাকিমা যখন স্কুলে পড়তেন সেই ছোটোবেলাকার কবিতা, সেই কবিতাটাই কাকিমা আবৃত্তি করে আমাদেরকে শোনাবেন।
সেই থেকে সে একটা কবিতা করেছিল, সেইটা আমার মনে আছে, ওইটাই আবৃত্তি করব।
সেটাই কবিতাটা আবৃত্তি করবে।
হ্যাঁ, ওইটা আমার মনে আছে। তখন তো ছোটোবেলাকারে ওই কবিতাটা আমার ভালো মনে আছে।
ছোট কাকুকে তো তোমরা অনেকেই চেনো। কাকুকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা ২৫ বছরের যুবক। অনেকেরই এই ভিডিওটা খুব ভালো লেগেছে আর এবং খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্টও করেছো। আর ছোট কাকু দেখো হারমোনিয়াম নিয়ে প্র্যাকটিসে বসে গেছে গান গাইতে। ছোট কাকু আর সেজো কাকিমার সাথে তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর আমাদের পাত্রবাড়িতে তো আরও অনেক সদস্য আছে, সবার সাথে তো পরিচয় করানো যাবে না, সবার সাথে পরিচয় করালে ভিডিওটা এত বড় হয়ে যাবে। তাই আমার কিছু যা আর দেওর ঝি দেওরপো আছে, তাদের সাথে পরিচয় করিয়ে দেবো।
আমার যা অনিতা। আপনারা এই যে অনুষ্ঠান দেখছেন, সমস্ত গানের রিহার্সাল করানো, তারপরে হারমোনিয়াম বাজানো, আমাদের লিপ সিঙ্গার হলো অনিতা পাত্র।
আমার সকল রসের ধারা মাঠে আজ হোক না হারা।
এটা হলো আমার আর একটা যা, নাম হচ্ছে পম্পা পাত্র। পম্পা, আমার বন্ধুদের হাই বলো। হাই। পম্পাও খুব ভালো কবিতা আবৃত্তি করতে পারে। তাছাড়াও পম্পা স্কুলের টিচার। স্কুলের গেটে ঠিক টাইমে চাবি খোলার জন্য স্কুলের দিকে রওনা দিয়েছে পম্পা।
কোথায় আঘাত রেখা টানি।
এরপর তোমাদের সাথে পরিচয় করে দিই অর্পিতার সাথে। অর্পিতা হলো আমার আরও একটি যা। অর্পিতা খুব সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে। চন্দনা খুব ভালো গান গাইতে পারে। তার সাথে চন্দনা মাঝে মাঝে খুব মজার মজার গল্প শোনায় আমাদেরকে।
জীবন জুড়ে
মিতালি হলো আমার ৮ নম্বর যা। খুব ভালো নাচ গান দুই পারে। তাছাড়া আমার আগের ভিডিওতে মুখ মুচমুচে পিঠের রেসিপিটা ছিল মিতালি। মিতালি খুব ভালো রান্নাও করতে পারে।
আওয়েন এর রবীন্দ্রনাথ আর মায়ের রবীন্দ্রনাথে।
৬ নাম্বার যা হলো চামেলি। খুব ভালো গান গাইতে পারে আর তার সাথে আবৃত্তিও করে খুবই ভালো। ওর আরও একটা বিশেষ গুণ আছে, ১৯৯৫ সাল থেকে খুব ভালো মোটর সাইকেল চালায় এবং সবাইকে গাড়ি চালানো শিখিয়েও দেয়। এই হলো ছোটন, আমার যা চামেলির ছেলে। ও কবি, লেখক, আমাদের এই রবীন্দ্র জয়ন্তীর পুরোটাই পরিচালনা করে, স্ক্রিপ্ট লেখে, আবার আমাদের সবাইকে গাইডও করে।
বক্তৃতার মাঝে আপনি যখন হঠাৎ মাথা উঁচু করে দাঁড়ান।
রবীন্দ্র জয়ন্তী দিনটা যত এগিয়ে আসে তত আমাদের রিহার্সালও জোরদার চলতে থাকে। মানে কোনো টাইম তো থাকেই না। কোনো সময় সকালবেলা হচ্ছে, কোনো সময় দুপুরবেলা হচ্ছে, আবার কোনো সময় সন্ধেবেলা, আবার এমনকি রাত্রে খাওয়া দাওয়ার পরও আমাদের রিহার্সাল হচ্ছে। মানে কোনো টাইমের ঠিক থাকে না। আবার রিহার্সালের মাঝে মাঝে অনেক সময় চা কফি হচ্ছে, আবার কোনো সময় চপ মুড়ি হচ্ছে, সবাই মিলে, আবার তার সাথে হাসি ঠাট্টা মজা, এরকম করেই আমরা রিহার্সালটা সবাই মিলে খুব মজা করে আনন্দ করে করি।
বনি নাচ এবং আঁকা দুই খুবই ভালো পারে, আবার সুযোগ পেলে দুষ্টুমি করতেও খুব ভালো পারে।
বনিকে তো তোমরা আমার অনেক ভিডিওই দেখেছো। বনির দিদি রিনি, রিনি ভীষণ সুন্দর নাচে, কিন্তু বই সামনে খুলে রেখে সুযোগ পেলেই শুধু ফোন ঘাঁটতে শুরু করে দেয়।
আমাদের সকলকে যে নাচের ট্রেনিং দিচ্ছে তার নাম হচ্ছে রুম্পা। সম্পর্কে আমার খুব দুটো ননদ, ভালো নাম হচ্ছে সাথী। চন্দননগর থেকে এসে প্রায় দিনই আমাদেরকে নাচ শিখিয়ে দিচ্ছে। আর রুম্পা তো নাচ, গান, কবিতা সবই খুবই ভালো করে আর কি। আর চন্দননগরের লালবাগানের স্কুলের টিচার হলো রুম্পা। এই দেখো চামেলি এক মনে একা একা কবিতা আবৃত্তি করেই যাচ্ছে, আর এদিকে বনি তো সারাক্ষণ নাচ প্র্যাকটিস করেই যাচ্ছে। চন্দনার মেয়ে তানি পড়াশোনায় খুবই ভালো, আর পড়াশোনার ফাঁকে ফাঁকে নাচও শিখেছে। আর আমাদের রবীন্দ্র জয়ন্তীতে ও এই নাচটি পরিবেশন করবে।
এবার চলো তোমাদেরকে একটা মজার ব্যাপার দেখাই।
এদের দেখে তোমরা কি বুঝতে পারছো যে মজার ব্যাপারটা আসলে কি? এরা টু ইন ওয়ান। তোমরা কি কেউ বলতে পারবে যে কে ছোট আর কে বড়? মাত্র কয়েক সেকেন্ডের পার্থক্য। এরা পড়াশোনায় খুবই ভালো, মাধ্যমিকে খুব ভালো রেজাল্টও করেছে এই বছরে। রবীন্দ্র জয়ন্তীতে ছোট্ট সিনথেসাইজার বাজাবে আর বিট্টু কবিতা আবৃত্তি করবে। আর এদের ভালো নাম হলো অঙ্কি আর অরিত।
এখানেই শেষ নয়, মানে আমার দুই ননদ আছে, তাদের সাথে পরিচয় করিয়ে দেবো।
এই হলো রুনু আর এই হলো ঝুনু। দেখো এরাও কিন্তু যমজ। যমজের তো সব কিছুই মিল থাকে বেশি। এরা যে দুজনে চাকরি করে সেই চাকরিটাও ওরা একই ডিপার্টমেন্টে করে।
এবার চলো যে জায়গাটায় আমাদের অনুষ্ঠানটা হবে বাড়ির মধ্যে, সেই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
আমরা যে বাড়ির উঠোনে নাচের প্র্যাকটিস করি সেই বাড়ির উঠোনে নয়, আমাদের পুরনো বাড়ি আছে, এই যে এটা আমাদের পুরনো বাড়ি। এই পুরনো বাড়ির উঠোনেতে রকটা যে আছে, রকের মধ্যেই স্টেজটা করে নেওয়া হয়, ওটাই স্টেজ। আর একটু প্যান্ডেল করে নেওয়া হয়। আর ওই যে তুমি দেখছো যে নামার জায়গাটা রয়েছে, নিচের যে উঠোনটা রয়েছে, ওই উঠোনটায় অনেক চেয়ার দিয়ে দেওয়া হয়, যাতে কোনো অসুবিধা হয় না যারা আসে আমাদের এই অনুষ্ঠানটা দেখতে। আর উঠোনটা এতটাই বড় যে এই উঠোনে যখন আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান হয়, সে এই উঠোনের মধ্যে প্যান্ডেলও করা হয়, তার জন্যে কোনো অসুবিধে হয় না আমাদের এই অনুষ্ঠানটা করতে।
কেমন লাগলো আমাদের পাত্র পরিবারে ২৫শে বৈশাখের রিহার্সাল? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।